নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজ বানাবো লাচ্ছা পরোটা। তো প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিলাম, নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জোয়ান। টেস্টের জন্যে কিছুটা চিনি দিয়ে দেব। ময়নের জন্যে কিছুটা আমি সাদা তেল দেব আর কিছুটা ঘি দেব। আর কিছুটা ঘিটা আমি গলিয়ে নিচ্ছি, কিছুটা ঘি দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ময়ানটা ভালো করে মিক্স করিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো ময়ানটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা কিন্তু আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু উপর দিয়ে তেল মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। চলুন বন্ধুরা, এবার আমি ময়দার ডোটা খুলে দেখব। দেখুন কি সুন্দর নরম হয়েছে। তো এবার এগুলো আমি লেচি করে নেব। দেখুন বন্ধুরা, সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে লেচিগুলো তেল মাখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি। বেলা শুরু করব। চলুন, তো প্রথমেই একটা বেলে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লম্বা করে বেলে নিয়েছি। ওপর দিয়ে আরও একটু তেল মাখিয়ে দেবো। এবার এই চাকু দিয়ে সরু সরু করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি কেটে নিয়েছি। ওপর থেকে আরও একটু তেল ব্রাশ করে দেবো। অল্প একটু ময়দা ছড়িয়ে দেবো, হালকা করে দেবো, বেশি দেবো না। এবার দেখুন বন্ধুরা, আমি হাতে করে অল্প অল্প করে গুঁড়িয়ে নেবো এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে আমি সব তুলে নিয়েছি। এবার দু হাত দিয়ে দুদিক দিয়ে একটু টান দেবো, দিয়ে করবো, কারণ এটা আমি দেখাতে পাচ্ছি না টান দেওয়াটা। তো চলুন, দেখুন বন্ধুরা, এটাকে আমি টেনে লম্বা করে নিয়েছি। নিয়ে এবার আস্তে আস্তে হাতে করে গুঁড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, মানে একটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেবো। এবার এটা আমি বেলে নেবো বন্ধুরা, হালকা করে, অল্প করে চাপ দিতে হবে, বেশি চাপ দিলে হবে না কিন্তু। তো চলুন এটাকে বেলে নিই। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দোকানের মতো পুরো হয়েছে। এইভাবে একটু আস্তে আস্তে করলেই হবে। তো চলুন আমি এটাকে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি চাটু বসিয়ে, চাটু গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি তেল দেবো না, এমনি শুকনো এতে আঁচে ভেজে নেব। এক পিঠটা উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি হালকা করে তেল ব্রাশ করে দেবো, বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ বেলার সময়তে অলরেডি অনেক তেল দেওয়া হয়েছে।
এই পিঠটাও আমি একটু তেল ব্রাশ করে দেবো। দেখুন বন্ধুরা, এই পরোটাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার যেটা করতে হবে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন দোকানেতে পরোটাকে পিটে নেয়, তো আমি এটাকে পিটে নেব। দেখুন তো বন্ধুরা, এইবার ঠিক লাগছে নাকি লাচ্ছা পরোটা পুরোপুরি এবার লাগছে বন্ধুরা। তো চলুন এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, বুঝতেই পারবে না যে তো ঘরের বানানো দোকানের বানানোর মতন পুরো হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা একবারে জালি জালি হয়ে গেছে, সুতো সুতো বেরিয়ে গেছে। তো চলুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, সব পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে, আর লাস্ট আর একটা আছে। বন্ধুরা দেখুন, আমি সব পরোটা, কতগুলো পরোটা আমি এখানে বানিয়ে নিয়েছি, পুরো সব পরোটাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। মতো পরোটা বানিয়েছি লাচ্ছা পরোটা। তো আমার এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাচ্ছা পরোটা রেসিপি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। দেখুন বন্ধু, পুরো দোকানের মতো করেই আমি বানিয়েছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব বন্ধুরা, ধন্যবাদ।